ছোটবেলায় খাওয়ার সময় মুরব্বিদের কাছ থেকে খুব বেশি যে কথাগুলো শুনতাম সেগুলো হচ্ছে বেশি বেশি মাছের মাথা, মুরগির মাথা কিংবা গরু ছাগলের মাথার মগজ খেলে বুদ্ধি বিবেক নাকি অনেক বেশি হয়। আমি অবশ্য ছোটবেলায় গরু ছাগলের মগজ একদমই খেতে চাইতাম না। তখন আমার নানি এভাবে mogoj bhaji করে আমাকে খেতে দিয়ে এই কথাগুলোই বলতো। তখন ইচ্ছে না থাকা সত্ত্বেও খুব মজা করেই খেয়ে নিতাম। এখন গরু ছাগলের মগজ দেখলেই আগের সেই কথাগুলো মনে পড়ে যায়। একদিন দেখি আমার শাশুড়িও আমার ছেলেকে একই কথা বলছে। তো আগেকার আমলে সেই রেসিপিতেই আজকে খাসির মগজ ভাজি করছি। প্রথমেই আমি একটা প্যানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, সামান্য একটু রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুন কুচিটা যখন খুব বেশি মুচমুচে হয়ে গিয়েছিল তখন আধা কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম, কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছিলাম পাঁচ ছয়টা। লবণ ও হলুদ দিয়ে খুব ভালো করে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একটু নরম করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিয়েছি খাসির মগজ। মগজ দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে। একদম খুন্তি দিয়ে মগজটাকে এইভাবে ছোট ছোট টুকরা করে কেটে কেটে দিতে হবে। যত নাড়াচাড়া করা হবে ততই মগজ ভাজিটা খুব ভালো হবে। আমি কিন্তু অনেকক্ষণ ধরে এইভাবে খুন্তি দিয়ে মগজগুলোকে খুব ভালো করে ছোট ছোট টুকরা করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়েছি। মগজগুলো থেকে খুব বেশি গ্যাজা গ্যাজা তৈরি হয়েছে। এখন ভাজিটা খুব ভালো মতো হবে। এই mogoj bhaji করতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, জাস্ট সামান্য কিছু মশলায় এই মগজ ভাজিটা এত টেস্টি হয়। তো ভাজি কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমি সার্ভ করে নিচ্ছি। একটা mogoj bhaji দিয়ে অনেকেই কিন্তু পেট ভরে ভাত খেতে পারবে। এই মগজ ভাজিটা খুব বেশি প্রয়োজন হয় না এক প্লেট ভাত খেতে, অল্প একটু হলেই এক প্লেট ভাত নিমিষেই খাওয়া হয়ে যায়। গরম গরম ভাত কিংবা রুটি যে কোনো কিছুর সাথেই অনেক মজা করে খাওয়া যায়। তো আমি তো আর লোভ সামলাতে পারছি না, আমার সেই নানির কথা মনে পড়ে গেল। তো আমি খেতে বসে গিয়েছি। এটা দিয়ে ভাত খেতে সত্যি অসাধারণ টেস্টি হয়। তবে মগজটাকে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিতে হয়। আমি আগেই খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর এখানে ভাজি করে নিয়েছি। তো খাওয়া শুরু করে দিয়েছি। খেতে খেতে আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আসসালামু আলাইকুম।